নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায় রচিত chotogolpo আপদ। চাল নেই, বাহ বেশ, সকালবেলা কি শুভ সংবাদ! স্বাধীনতা পাওয়ার বাসি পচা সংবাদটার মতো। জ্বর জ্বর প্রাণে আর এক দফা জ্বর এনে দেয়। রাত্রে নলিনী খবরটা চেপে গিয়েছিল। আপিস ফেরত কেরানি বেচারাকে তখন ও খবরটা জানিয়ে আর লাভ কি? কালোবাজারে ছাড়া চাল নেই, হোক সে সরকারি কেরানি, স্বাধীন দেশের স্বাধীন সরকারের বেতনভুক্ত। রাতারাতি চাল বাড়ন্ত সমস্যার সমাধান করার সাধ্য তার নেই। নলিনীর মতে সরকার স্বাধীন বলেই কেরানিদের দাসত্বের ডিগ্রি চড়েছে। তার যুক্তি আর ব্যাখ্যা একটু তির্যক ও রসালো হয়, কারণ সে কথাগুলি রসিকতা করেই বলে। এত চড়া তার ক্ষোভ যে বেশি তেতে লোহা জ্যোতির্ময় হওয়ার মতো তার প্রাণের জ্বালা ব্যঙ্গ হয়ে বিচ্ছুরিত হয়। আমি কি করব? নলিনী আলগোছে বাঁকা হাসি হেসে বলে, তোমরা স্বাধীন হয়েছ, আমরা তো হইনি। আমরা ঘরের কোণে হাঁড়িই ঠেলছি। হাঁড়ি চড়াবার ব্যবস্থা তোমরা বাদ দিয়েছ, আমরা করব কি? কেউ যেন তাকে কিছু করতে বলেছে, এই রকম ঢং হয়েছে নলিনীর কথার। শুধু আজকাল নয়, অনেক দিন আগেই। আগে অন্য কথার ঠেকা দিত, আজকাল কথায় কথায় এই স্বাধীনতার কথা তুলে খোঁচায়। কথা আরম্ভ করে আমি দিয়ে, পরক্ষণে তা দাঁড়ায় আমরা ও তোমরার ব্যাপারে। সে যেন কণাদ রায়ের বউ নয়, সে ভিন্ন একটা জাতের একজন এবং কণাদ অন্য একটা জাতের প্রতিনিধি। ঘরে চাল নেই এ কি নতুন কিছু? প্রায়ই এরকম চাল থাকে না, প্রায় সকলের ঘরেই। নলিনী এমনভাবে খবরটা দেয় যেন তারই পরামর্শে গভর্নমেন্ট ঘরে ঘরে চালের অঘটন ঘটিয়েছে। লোভী ব্যবসায়ীদের চাল, আটা, কাপড় চোপড় শিকেই তোলার ষড়যন্ত্রে সেও যেন একজন অংশীদার। সেই যেন এই বিশ্বাসঘাতকের জগতে সবার সেরা বিশ্বাসঘাতক। ঘরের কোণে হাঁড়ি ঠেলে বলে, অন্যদের হাতের কাছে পায় না, একমাত্র পুরুষ তাকেই পায় বলে। কিন্তু তাকে পুরুষ মনে করে কি নলিনী? কথা শুনে সন্দেহ জাগে আজকাল।
আজকেই চাল ফুরোলো, বৃহস্পতিবার পর্যন্ত যেত না। পেট বাড়েনি দুটো? বাড়িতে লোক বাড়েনি, পেট বেড়েছে দুটো। পেট। কথার কি ছিরি নলিনীর। পাকিস্তান থেকে দুজন আত্মীয় এসে ঘাড়ে চেপেছে বটে, এবং তাদের পেট ভরাতে হওয়ায় রেশনের আইনি চাল আটা মঙ্গলবারেই শেষ হয়েছে। রেশন কার্ড সংগ্রহের হাঙ্গামা চুকলে আশা করা যায় ভবিষ্যৎ সপ্তাহে আবার বৃহস্পতিবার পর্যন্ত সরকারি বরাদ্দ খাদ্য টানা চলবে। শুক্রবার সকালে নলিনী মনে করিয়ে দেবে, ঘরে একদানা চাল নেই, এক গুঁড়ো আটা নেই, তার আগে নয়। তখন চোরাবাজারে যাবে চালের সন্ধানে। বারবার এই কথা ভেবে বুকে বল পাওয়া যাবে যে মোটে তিনটি দিন, শুধু আজ, কাল আর পরশু। শুক্র, শনি আর রবিবারটা চোরাচালে কোনো রকমে চালানো, হিসেব করে, আরও কম খেয়ে, কোনো রকমে। সোমবার আবার রেশন মিলবে। নলিনী মুখ ফিরিয়ে তাকিয়েছে ইট সুরকি সিমেন্টের নতুন গাঁথনিটার দিকে। বাড়ির পাশে কি তাড়াতাড়ি যে গড়ে উঠেছে সিনেমার হাউসটা। ওষুধের নেশার মতো সস্তা আনন্দের জলো দুটি ঘন্টার জন্য বিব্রত অতিষ্ঠ মানুষ পয়সা দিচ্ছে, সে লাভে ভাগ বসাতে একদিন দেরিও যেন সইবে না। তাড়াতাড়ি গড়ে তোলো, রোশনাই জ্বালো, দুয়ার খুলে দাও। কিছু রেডিও মার্কা মাছি ওড়া সুরের ভনভনানি, কিছু দেশপ্রেম আর বিপ্লবী নায়ক নায়িকার বাসর ঘরের বিপ্লবে সমাপ্তি। এরই জন্য ভিখারির মতো মেয়ে পুরুষ এসে ভিড় করুক টিকিট ঘরের দরজায়। নিজের চিন্তায় চমক লাগে কণাদের। এ তার সখীও নয়, নলিনী এমনি করে বলে। চোখে কি জল নলিনীর, না চকচক করছে মনের জ্বালায়? কি ভাবছ জানি। নলিনী ভারী গলায় বলে, নিজের পেটে পুড়িনি আমি সব, কাল রাতে উপোস গেছে আমার। আচমকা মুখ ফিরিয়ে সে মুচকে হাসে। মেয়েরা উপোস দিলে আগে মাছের একটা আঁশ দাঁতে কাটত। মাসের 9-10 তারিখ হলো মাছের গন্ধও আসে না বাড়িতে। কি করি বলো, তোমরা স্বাধীন হয়েছ। থলি দাও, দুটো দিও, বাজারটাও সেরে আসব। থলি নিয়ে কণাদ পালিয়ে যায়। কিছুদিন আগেও কণাদ বোঝাতো, তর্ক ও রাগারাগি করত। শেষে বলতো, তুমি কি বুঝবে, তুমি মেয়ে মানুষ, তোমার ত্যাগ নেই, ধৈর্য নেই, তুমি স্বার্থপর।
সম্প্রতি সে আর উৎসাহ পায় না। যত সহজ ভেবেছিল অত সহজ নয় ব্যাপার। না, স্বাধীনতার প্রশ্ন না, তার প্রতি নলিনীর অদ্ভুত জ্বালার মানে। ছোট ভাই চেঁচিয়ে পড়ছে, এমনই চেঁচিয়ে সেও একদিন পড়ায় মন বসাত, আলস্য কাটাত। পূর্ববঙ্গের পলাতকা আত্মীয়া দুটি মা ও মেয়ে স্যাঁতস্যাঁতে উঠোনটুকুর কোণে মুখোমুখি দাঁড়িয়ে পরামর্শ করছে। সবাইকে খেতে দিয়ে নলিনী যে কাল না খেয়েছিল সেই বিষয়ে কি, অথবা নিজেদের বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে? কাকিমা আর খুকিকে এখানে রেখে রমেশ কাকা ছেলেকে নিয়ে হোটেলে উঠে যে সুবিবেচনার পরিচয় দিয়েছে সেজন্য কণাদের কৃতজ্ঞতার সীমা ছিল না। তবু কাকিমা আর খুকিকে তার মারতে ইচ্ছে হয়। এত সকালেই সিনেমা হাউসটার কাজ শুরু হয়ে গেছে, সন্ধ্যা পর্যন্ত কাজ চলবে। মিস্ত্রি আর কুলিরা কীরকম মজুরি পায়? ভালোই পায় নিশ্চয়ই, দিন ভালোই চলে নিশ্চয়ই, নইলে কথায় কথায় স্ট্রাইক করার এত তেজ কোথায় পেত? হলদে কার্ডে ওদের রেশন পর্যন্ত বেশি বরাদ্দ করা হয়েছে দেশের এমন সংকটের সময়ে। ভবিষ্যৎ গড়বার বা ভাঙবার এই সন্ধিক্ষণ, ওরা যদি শুধু আদায় করার ফিকির ছেড়ে এই দুর্দিনে, এ যেন মুখস্থ করা চিন্তা, তোতা পাখির মতো শুধু আবৃত্তি করা নিজের মনে পরের কাছে। নিজের মনও আর সায় দিতে চায় না। ইট গেঁথে গেঁথে নতুন দালান উঠছে, তার বিশ্বাসের ইমারত পড়ছে ভেঙে ভেঙে। ভালোই যদি চলে, সুখ স্বাচ্ছন্দ্যে যদি তেজ বাড়ে, উদয়াস্ত খেটে কেন মরবে মানুষ? নিজেই কি সে খাটত? নলিনী বলে, বকো না বেশি, এতটুকু আশা ভরসা থাকলে মানুষ যেন কষ্ট সইতে নারাজ হয়। ভবিষ্যতের দিকে চেয়ে আট পেটা খেয়ে প্রাণপাত করে না মানুষ একটু সংস্থানের জন্য। মানুষ কি ভূত যে সুখে থাকতে নিজেকে কিলোবে? ত্যাগ ত্যাগ করে তোমরা সবাইকে সন্ন্যাসী বানাতে চাইছ। তোমরা, তাকে তোমরা ছাড়া সম্বোধন করতে নলিনী ভুলে গেছে। দেশকে ভালোবাসে বলে নলিনী বড় শ্রদ্ধা করত তাকে। নিজেকে উজাড় করে উন্মুখ অতল ভালোবাসাই তার জীবন ভরে রাখত। নলিনী ভুলে গেছে আজও সে দেশকে ভালোবাসে। কত তাড়াতাড়ি ভুলে গেছে, কত অল্প দিনে। যুদ্ধ, বোমার ভয়, দুর্ভিক্ষ হাসি মুখে হেলায় পিছনে ঠেলে দিয়েছে। কিসের সমস্যা, কিসের কি? তুমি আছো, আমি আছি। একটি মেয়েকে জন্ম দিতে সব ভুলে গেছে নলিনী।
কলকাতায় তখন দাঙ্গা, চারিদিকে বিদ্রোহ হাঙ্গামা, তারপর বিভীষিকা। ভয়ে নয়, নলিনীর ভাবান্তর দেখে তাকে কণাদ কমাসের জন্য বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছিল। তবু তাকে বাঁচিয়ে চলে কেন নলিনী? রাত্রে কেন তাকে জানায় না ঘরে চাল নেই? সে না খেয়ে পেটের জ্বালায় জ্বলতে জ্বলতে পাশে এসে শুয়েছে। আদর করতে চেয়ে কাছে টানায় খানিকক্ষণ সে কাঠ হয়ে থেমেছিল, হাত সরিয়ে দিয়েছিল। কত দুঃখ আর ক্ষোভের সঙ্গে নলিনীকে তখন তার মনে হয়েছিল স্বার্থপর। এখন নিজের সেই জ্বালার কথা ভেবে লজ্জায় কণাদের মরে শুকিয়ে কাঠ হয়ে যেতে সাধ যায়। সারাদিন খেটে মেয়েকে মায় খাইয়ে ঘুম পাড়িয়ে নলিনী শুয়েছিল অন্যদিনের মতোই। সে টেরও পায়নি যে তার এক মুঠো ভাত জোটেনি। তারপর নিজেই নলিনী পাশ ফিরে তার গলা জড়িয়েছিল। এটাও তার নলিনীর স্বার্থপরতাই মনে হয়েছিল। সকালে এখন আকাশে সূর্য উঠেছে, নোংরা রাস্তায় মানুষের ঠাসাঠাসি ভিড়। বাজারে তার পাশে দাঁড়িয়ে নলিনীর মতোই রোগা ফোলা চোখ মুখ, আলুথালু কুৎসিত শিথিল ভঙ্গিতে শাড়ি জড়ানো বস্তির একটি সস্তা বেশ্যা আধপোয়া কুচো চিংড়ি কিনছে। ভগবান আছেন বলে আর ভরসা নেই কণাদের, সত্য ও আদর্শও হয়তো নেই। তবু কণাদ নিজের কাছে স্বীকার করে যে এখনও নলিনীকে সে স্বার্থপর বলেই ভাবছে। নলিনী জানে তার জন্যই তার সব, বর্তমানের খাওয়া পড়া এবং ভবিষ্যতের সুখ স্বাচ্ছন্দ্য আরাম বিরাম। তাকে শুধু বাঁচিয়ে রাখতে নলিনী তার রাত্রে চালের কথা না বলে তাকে ঘুমোতে দেয়। তাকে বেশি চটানো উচিত নয় ভেবেই উপসী অবশ দেহটাকে পাশ ফিরিয়ে শীর্ণ হাত দুটিকে তার গলায় জড়িয়ে দেয়। সে বাঁচলে, সে খুশি থাকলে তবেই নলিনীর স্বার্থ বজায় থাকবে। কুচো চিংড়ি 1.5 টাকা সের। একদিন মাছ ছাড়া নলিনীর মুখে ভাত রুচত না। বেশি দিনের কথা নয়। দুধ, ঘি, পোলাও, মাংস কে চায়? নলিনী বলতো, জন্ম জন্ম তুমি আমাকে এক টুকরো শুধু মাছ দিয়ে ভাত খাইও, আমি হাতির মতো খাটব। এখন অর্ধেক মাস বাড়িতে আষ্টে গন্ধ ঢোকে না। এ নালিশও নলিনী ভুলে গেছে। ধরুন বাবু এক পো। দাঁড়াও বাছা। কণাদ চিন্তার ভান করে, অভিনয়ের ভঙ্গিতে মুখে হাসি ফুটিয়ে বলে, বেলা হয়ে গেছে, চিংড়ি বাছবে কে? তার চেয়ে বরং। মেছুনীও হাসে, বলে, ইলিশ পোনা নাও বাবু, কে বারণ করেছে?
খুচরো টাকা পয়সা ছিল না, 10 টাকার একটা নোট নিয়ে বাজারে এসেছে। হায় রে রোমাঞ্চকর অভিজাত 10 টাকার নোট! 5 সের চোরাবাজারি চাল কিনতেই তার 4টে টাকা খরচ হয়ে গেছে। মাসের প্রথম সপ্তাহ পার হয়ে গেছে, তবু পকেটে টাকা আছে বলেই কি কনাদ আজ 6 আনার কুচো চিংড়ির বদলে 5 শিকে দিয়ে বাচ্চা একটা ইলিশ কিনবে? এটা কি উচিত, এমন ঝোঁকের মাথায় কাজ করা? ইলিশের দাম দিতে দিতে কণাদের মনে পড়ে বহুদিন আগে, 15 বছর আগে প্রবাসীতে একজন কেরানিকে নিয়ে একটা লেখা গল্প পড়েছিল। প্রবাসীর গল্প প্রতিযোগিতায় তৃতীয় অথবা চতুর্থ পুরস্কার পেয়েছিল গল্পটা, বোধহয় মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। দেশের জন্য চাঁদা তুলতে বেরিয়েছিল শোভাযাত্রা। তারই মতো অভাবগ্রস্ত এক কেরানির প্রাণটা আকুল হয়েছিল 4 আনা চাঁদা দিতে চেয়ে। খুচরো ছিল না, শুধু একটা 10 টাকার নোট। বোধহয় বাকি মাসটা সংসার চালাবার শেষ সম্বল। তার সামান্য দান কেটে নিতে বলে বাকি টাকা ফেরত চেয়ে নেবে ভেবে নোটটা সে বাড়িয়ে দিয়েছিল। দেখে জয়ধ্বনি করে উঠেছিল ছেলেরা। মনের চাপা আগুন কিন্তু তার দিন চালানোর চিন্তা 10টা টাকার প্রাণান্তকর মায়া ভুলিয়ে দিতে পারেনি। জীবনে হয়তো সেই প্রথম ও একমাত্র জয়ধ্বনিকেও সে 10 টাকার একটা নোট দিয়ে কিনতে পারেনি। মাথা হেঁট করে জানিয়েছিল যে পুরো নোটটা সে দেয়নি, অন্তত 9টা টাকা তার ফেরত চাই। তখন সে ছাত্র, চরকা মানে খদ্দর পড়ে। আদর্শের চেয়েও জগতে বড় কিছু থাকতে পারে, বাস্তব অবস্থার ফেরে পড়া কোনো একটা মানুষের 10টা টাকার মায়া ছাপিয়ে উঠতে পারে মনের চাপা আগুনকে, তখন এ কথা ভাবতেও গা তার লজ্জায় ঘৃণায় শিউরে উঠত। লেখককে সে অভিশাপ দিয়েছিল। স্বাধীনতার অভিযান চলছে, সারা দেশে বিরাট ব্যাপক আন্দোলন, শোভাযাত্রা আর ছেলেদের জয়ধ্বনি করে ওঠার মতো নাটকীয় অবস্থায় সামরিক একটা ঝোঁকও চাপল না কেরানিটির, যে যাক যাক, দেশের জন্য যাক আমার 10 টাকার নোটটা। গুনে গেঁথে সে ফিরিয়ে নিল ভাঙানি টাকা। দুঃখ দুর্দশার অভাব অনটনের বাস্তবতার নামে কি কুৎসিত অপপ্রচার, মানুষের হৃদয়াবেগের চেয়ে টাকাকে বড় করা। আজ সেও 10 টাকার একটা নোট নিয়েই সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে চালের চোরাবাজার হয়ে মাছ তরকারির চোরাবাজারে এসেছে। আজ আর 10টা টাকার নোটে কেরানির দেশপ্রেমকে ঘায়েল করার জন্য 15 বছরের পুরনো সেই গল্পের লেখককে গাল দিতে সাধ যায় না।
কি যেন চাপা ছিল সেই ত্যাগের মন্ত্রে গড়ে তোলা দেশপ্রেমের মধ্যে একটা মস্ত মিথ্যা বিরাট ফাঁকি, যার ফলে ভাবের ঘরের আবেগের বন্যা মাটির পৃথিবীতে নামলেই শুকিয়ে যেত। যারা ফেনিয়ে তুলত সে আবেগ অপবিত্র মাটির পৃথিবীর বাস্তব মানুষ তাকে অশুদ্ধ প্রাণের জ্বালায় বদলে নিয়ে বুদ্ধ চৈতন্যের তুচ্ছ ত্যাগের চেয়ে ঢের বড় ত্যাগ ঘর সংসার সুখ শান্তির সঙ্গে জীবনটা পর্যন্ত দান করতে মেতে উঠলে তারাই রাশ টেনে ধরত। আকাশে ছড়ানো মহান বাষ্পরাশির মোহ কাটিয়ে জীবনের বিরাট ইঞ্জিন প্রাণের আগুনে কঠিন প্রতিজ্ঞার ইস্পাতে আটক নিজের বাষ্পেই দুর্দান্ত চাপ সৃষ্টি করে চাকা ঘুরিয়ে চলতে আরম্ভ করলেই ওই ফাঁকির সেফটি ভাল্ব খুলে হুশ করে বার করে দেওয়া হতো শক্তির চাপ। অনড় নিশ্চল হয়ে যেত গতি। শোভাযাত্রার ছেলেরা জয়ধ্বনি করে উঠলেও কেন সেই কেরানি ফিরিয়ে নেবে না ভাঙানি? তার দেশপ্রেমের জগতের সঙ্গে তো যোগ ছিল না তার ওই 10টা টাকায় বাকি মাস সংসার চালাবার জগৎটার। এ জগতের ত্যাগ সে কি করে পৌঁছে দেবে আর এক জগতে? কি করে সে ভাববে যে দেশের জন্য ত্যাগ করার সঙ্গে ওই অচল প্রায় কষ্টকর জীবনযাত্রা চালু হবার যোগ আছে? বাজারে ভাপসা বাতাসে পচা মাছের গন্ধ, পচা মাছ চালানো আসে বাজারে, বিক্রিও হয়ে যায়, দাম একটু সস্তা। তার দেশপ্রেম থেকে কি এমনই পচা গন্ধ পায় নলিনী?
আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।